এখন তো দেশ চলে মাইনাস ফর্মুলায়। হাদিরে টাকা দিয়ে কিনতে পারে না, মাইনাস করো। যারে টাকা দিয়ে কিনতে পারবে না, একে মাইনাস করো। তোমার লাইনের যুবকটা প্রমাণ করে শাহাদাতের পেয়ালা পান করে গোটা দুনিয়াকে গরম করে গেল আর বলে গেল, টাকা দিয়ে পশু কিনা যায়, আমি হাদিকে কিনা যায় না। আর তোর চরিত্র এত খারাপ, আর সারা রাত আকাম দেখবি মোবাইলে, এমবি ভরার জন্য মায়ের টাকা চুরি করো, বাবার টাকা চুরি করো। আর তোমার ওই ছেলে গোটা দুনিয়াটাকে আলোড়ন তৈরি করে গেল। তার চরিত্র কেমন? রাস্তা দিয়ে হাঁটে আর মানুষ এসে টাকা দেয়। কথা বলো না কেন? আমি শুই না কই, তোরা তো এই লাইনের যাত্রী, যারা মোবাইলের গোলাম, ফেসবুকের গোলাম, তোমরা তো দেখছো 50,000 টাকার বান্ডিল এসে দিয়া কয় নাও, মরার পরে অ্যাকাউন্টে কত কোটি টাকা আসছে অটো। যুবকরা বলো, ও কোনোদিন লাইভে টাকা চাইছে? আর তুমি এমবি ভরার জন্য মায়ের টাকা চুরি করো না, কয়দিন পর মানুষের দোকানে ডাকাতি করবা। কি চরিত্র নিয়ে বাস করো আর ভাবতেছো খুব মাস্তান, খুব বাহাদুর। চরিত্রহীন কোনোদিন বাহাদুর হতে পারে না। ফকিন্নির সন্তান বাহাদুর হবে চরিত্রের কারণে। আজ গোটা দুনিয়ার মানুষ ডাক্তার জাকির নায়েক নিয়ে গর্ব করে, চিনে জানে, কে না চিনে। টাকার গরমে, ক্ষমতার গরমে, একমাত্র সুন্দর চরিত্র আর নৈতিক আদর্শের কারণে। তোমার জীবনে তো নষ্ট কেন? তোমার চরিত্র এত খারাপ কেন? গোটা দুনিয়া তাকায় আছে, তোমাদের আদর্শ দেখবে, যুবক আমাদেরকে আদর্শ দিবে, গোটা দুনিয়া কন্ট্রোল করবে। তুমি তোমার আদর্শ দিয়ে সমাজকে আলোকিত করবা। তোমার চরিত্র এত দুর্বল কেন? আল্লাহ হেদায়াত দান করুন। এর থেকে বাঁচার একমাত্র পথ ইসলাম। ইসলাম ছাড়া শান্তি আসতে পারে? বলতেছিলাম, ভুলে গেছেন। তাহলে এখানে আসার পরে ওই দুনিয়াদার বাহাদুর টাকাওয়ালা এতগুলো মানুষ বসানোর পরে ভিআইপি চেয়ার, আপনাদের ভিআইপি কিছু দিছে? এই যে মাটিত বয়ে রয়েছে, কি পৃথিবীতে এর থেকে নর্মাল কোনো বিছানা আছে? আচ্ছা, এই নর্মাল বিছানায় বসার পরে কারো কষ্ট আছে? অন্তরে কোনো কষ্ট নাই, খানার চিন্তা নাই, ঘুমের চিন্তা নাই। ওই দুনিয়াদার বাহাদুর টাকাওয়ালা ভিআইপি চেয়ারে বসাইয়া ফাঁকে ফাঁকে আবার নাস্তা দেওয়া লাগবে, আবার প্যাকেটে যদি টান লাগে চেয়ারের বাড়ি, বাতাসে উড়ে চেয়ার বাতাসে, কিও কয় জিন জিন। আর এক কুলাঙ্গার life boy life boy life দেয়। দেখছেন আমগো দলের আমরা কেমন বেয়াদব, দেখেন দেখেন, চিন্তা করেন কেমন কুলাঙ্গার, নিজেদের মধ্যে একটু তর্ক বিতর্ক, এটা আবার লাইফ দেয়। এটার নাম কাটতে দেওয়ার সাথে সাথে দরকার না, দিবে না। সবটি ওই একই লাইনের তো।
বুঝেন না কথা? মরাটারে মারো কেন? কয় লড়ে কেন? কয় ভাই আপনার দাওয়াত, বলে আলহামদুলিল্লাহ। কয় আপনার বাড়ি, বলে নাউজুবিল্লাহ। সব এক লাইনের মানুষ, বড় কঠিন হালাত। আপনাদের নাস্তা দিছে, মোনাজাতের পরে দিবে। আহা, সবাই জানে কোনো নাস্তাও পাবো না, নগদ কিচ্ছু পাইবে না, এরপরও চুপচাপ। এই সময় এমন ভাবে চুপচাপ, এতগুলো মানুষ, ওই দুনিয়াদার টাকাওয়ালা বাহাদুর, এতগুলো মানুষকে নিয়ন্ত্রণের জন্য আবার পুলিশ আনবে, র্যাব আনবে, পারলে আর্মি আনবে, সর্বশেষ যদি ভয় লাগে কুত্তা নিয়ে আসবে, কুত্তা। কারণ মানুষের উপরে বিশ্বাস নাই, বডিগার্ড বডির উপরে গুলি মারবে, কিন্তু কুত্তা কোনোদিন মানুষের সাথে বেইমানি করে নাই, করবেও না। কে? হ্যাঁ, বড় কঠিন হালাত। এজন্যই তো রহমতের নবী বলেছেন কিয়ামতের দিন একটা কুত্তা জান্নাতে যাবে। কোথায় যাবে? একটা কুকুর জান্নাতে যাবে। কুত্তা জান্নাতে গেল কি না গেল কি, ওই আলোচনা ভিন্ন। তাহলে যাবে কেন? সূরায়ে কাহাফে ঘটনা আছে, ওই কুকুর জান্নাতে যাবে। কেন যাবে? আল্লাহ বুঝায় যে দেখ, একটা কুত্তা 60টা যুবক আল্লাহওয়ালা, ওর সোয়া লাগছে তো ওর দাম বেড়ে গেছে, এজন্য জান্নাতে যাবে। একটা কুত্তা যদি ভালো মানুষের সোয়ায় দাম বাড়ে, তুমি মানুষ যদি আল্লাহওয়ালার সাথে থাকো দাম বাড়বে না? আর তুমি যদি স্লোগান দাও বিড়ি মুখে নিয়া, অলিয়া উলিয়া মানি না, আমিও ঘোষণা দিয়ে গেছি, আজও দিয়া যাই, ওরা কোরআনও মানে না, ওরা বুখারী শরীফ মানে না, ওরা ভণ্ড, ওদের যারা ভণ্ড বলে না ওরাও ভণ্ড। কি মনে হয় মাথার ঠিক নেই আমার? সাহস থাকলে দাঁড়াও না একজন, দেখি চেহারাটা কেমন। ওই পিছে পিছে কুত্তার মতো ঘেউ ঘেউ করতে পারবা, আর কি পারবা? হ্যাঁ, ফেসবুকে লাগবা তো তোমার কপাল পূর্বে, আমার কি কি? কারণ আমি কাউকে আক্রমণ করি না, আমি আল্লাহর জন্য বলতেছি। অতএব মানুষের অন্তর ঠিক রাখবে কে? এই ভালোবাসা কি মাথায় না কলবে? তো কলব কি দেখা যায়? নিয়ন্ত্রণ কে করেন? তো আল্লাহ কলবে মায়া বাড়ায় দিবে, তুমি কি করবা? মানুষের অন্তর থেকে আল্লাহ মায়া কমায় নিবে, তুমি কি করবা? টাকা দিয়ে এটা বাড়ানো যায় না, আমার রব বাড়ায় দিলে বেড়ে যাবে। কি সব আমার মালিকের কুদরত। ভাইরা আমার, অতএব অনুরোধ করে বলছি, হে যুবক, তোমার মতো যুবক তাকায় দেখো, রাস্তায় গাড়ি চালায়, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কত RAB, army, police, BDR, OC, DC, SP, নামাজি, দাড়িওয়ালা, তোমার সমস্যাটা কেন রে বাবা? এরপর আমি বলবো সব মাফ, আল্লাহর কাছে তওবা করো।
মনের আশা জাগে, মানুষের আশা, গুনার আশা রে। পার্কে গেলে না জানি কি মজা, কি আছে না নাই? শহরে বাজারে দেখো নারীদের ঢল, পর্দাবিহীন তারা করে ঝলমল, অন্যকে তার দিকে আশেক বানায়, দেশটায় আজি ধ্বংস নারীর বেপরদায়, সবার মুখে কি আওয়াজ হ্যায় হ্যায় হায়। ইবলিসের বড় চালা বাংলাদেশে, আগমন হয়েছে নারীর ভেসে। গেছো তো? না গেলে একটা আশা থাকতো, আমি যাই না, আমার মনে আশা, আমিও তো মানুষ। তুমি তো গেছো, তোমার পায়ে হাত রেখে বলি এবার ফিরো, তওবা করো। মনে আশা যাক যে সারা রাত মোবাইল চালাইলে অনেক মজা পাওয়া যায়, নিছো তো, এবার ফিরে যাও। যদি বলো এখনো আশা পূরণ হয় নাই, তো বলো আর কতদিন পার্কে ঘুরলে তোমার আশা পূরণ হবে? আর কতবার দাড়ি কাটলে আশা পূরণ হবে বলো? আর কতবার সারা রাত মোবাইল চালাইলে আশা পূরণ হবে? আর কতবার নাচ গান দেখলে আশা পূরণ হবে? আর কতবার দাড়ি কাটলে আশা পূরণ হবে? এবং এটাও বলো তোমার হায়াতের বাকি আছে কয়দিন? কয়দিন বাকি? কয়দিন? আগামীকাল পর্যন্ত? আহা, এই চিন্তাও নাই। ঘুমের ঘরে যদি আজরাইল আসে, নাকি তোমার ঘরে আসবে না? আইসেই যদি দেখে কানের মধ্যে গানের তার লাগানো, আজরাইল বলবে সরি, 2 দিন পরে আসতেছি। হ্যাঁ, ও আমার কলিজার যুবক, আর কেমনে বুঝাইলে তুমি বুঝবা জানি না। পায়ে হাত রেখে বলছি, আর তওবা করে ফিরে যাও, গুনাহ করিও না। পর্দার আড়ালের আম্মা জানেরা, বোনেরা, আপনার মতো কত মা কত বোন এই এলাকায় আছে, এখনো বেপর্দায় চলে না, নামাজ ছাড়ে না, মোবাইলে সময় নষ্ট করে না, স্বামীর মাল হেফাজত করে, খেয়ানত করে না। এরে আম্মা জানেরা, ভিন্ন লাইনে যারা মার্কেটে মার্কেটে ঘুরেন, আপনার কি অন্তরে ভয় লাগে না? আপনার সন্তানের ভবিষ্যৎ নিয়ে কি ভাবেন না? এই বাবারা ও মায়েরা, সন্তানটা ভবিষ্যৎ নষ্ট হয়ে যাবে। সন্তান যদি দেখে আমার মা মোবাইল চালায়, বেগানার সাথে কথা কয়, জীবনে সন্তান নিজেকে ভালো করতে পারবে না, মা বাবাও কিছু বলতে পারবে না।
বলবে তোমরা খারাপ, আমি কেমনে ভালো হব? আরে আম্মা জান, ও আব্বা জান, নিজের আদর্শটা ভালো রাখেন, সন্তান যেন আপনাকে নিয়ে গর্ব করতে পারে। এই কথা বলবে আর গর্ব করবে। আমার মা কোনোদিন মোবাইলে নাটক দেখে নাই, আমার বাবা বেগানা মেয়ের চেহারা দেখে নাই, আমার মা কোনোদিন বেগানা পুরুষের চেহারা তাকায় নাই, আমার আম্মা জান নামাজ ছাড়ে নাই, আমার আম্মা জানকে দেখছি বাবার সাথে কোনোদিন তর্ক করে নাই, আমার আব্বা জানকে দেখছি আমার আব্বা আমার মায়ের সাথে কোনোদিন গালি দেয় নাই। সন্তান গর্ব করবে আর কলিজা ভরে দোয়া করবে, আমার মা বাবার আদর্শ এত সুন্দর। ও আমার মা বাবারা, এমন একটা গর্ব করার মতো রাস্তা সন্তানকে দিয়া যান। আর যদি এমন চরিত্রহীন হয়ে যান, ওই সন্তান ধিক্কার জানাবে, আমার মা দেখতাম নামাজ নাই, রোজা নাই, আরে আমার মা মার্কেটে মার্কেটে দৌড়ায়, আমার বাবাকে ভালো আচরণ করতো না, কষ্ট দিত, আচরণটা খারাপ করত, বাবা ও মাকে মারধর করত, মায়ের গায়ে হাত তুলতো, মায়ের হক আদায় করতো না। ওই বাবার ঘরে আমি সন্তান কেমনে ভালো হব? ওই সন্তান শুধু ধিক্কার দিবে, ধিক্কার আর ধিক্কার। এরে আম্মা জানেরা, এখনো সময় আছে সন্তানের ভবিষ্যতের চিন্তা করে ডাক্তার বানাবেন তো আদর্শ ডাক্তার বানায় যান, ইঞ্জিনিয়ার বানাবেন আদর্শ ইঞ্জিনিয়ার বানায় যান। আর পেছনের গুনাহ থেকে এখনো সময় আছে তওবা করেন, আল্লাহকে বলেন হে আল্লাহ, আর বেপরদায় চলবো না, মোবাইলের সময় নষ্ট করব না, স্বামীর মাল খেয়ানত করব না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে সন্তানটাকে আদর্শওয়ালা বানানোর মেহনত করব। ও যুবক, তুমিও তওবা করো আর আল্লাহকে বলো হে আল্লাহ, আমার মতো যুবক যদি স্কুল কলেজে পড়ে, চাকরি করে, ব্যবসা করে, নামাজ পড়ে, আমি কেন পারবো না? আমার মতো যুবক জেনারেল লাইনে থাকিয়া রাস্তায় গাড়ি চালায়, নামাজ পড়ে, আমি কেন পারবো না? আমার মতো যুবক চরিত্রহীন, কোনো কাজ করে না, মোবাইলে সময় নষ্ট করে না। কত মুরব্বীরা যুবকরে দেখলে খুশি হয়, কয় দেখছো ছেলেটা স্কুলে পড়লে কি হবে, সালাম ছাড়া কথা কয় না। এরম নাই? আর তুমি সালাম দাও না, দেখলেই মুরব্বী আর একদিকে হেঁটে যাও, আবার মুরব্বীদের সামনে দাঁড়ায় দাঁড়ায় বিড়ি পান করো, কি যে বেয়াদবি করো বুঝাবার কোনো ভাষা নাই। আসলে হেদায়াতের মালিক আমার আল্লাহ। আল্লাহ যদি হেদায়াত নাই দেন, আমি হাফিজুর রহমান কেন, রসুলেও বয়ান করলে কপালে কালেমা আসবে না, তওবা আসবে না। যেমন আবু জাহাল রসুলের বয়ান শুনিয়াও কালেমা পড়ে নাই। আর আল্লাহ যদি হেদায়াত দিয়েই দেয়, তাহলে রসুলকে জবাই করতে আসিয়াও 27 বছরের যুবক কালেমাওয়ালা হয়।
কে সেই যুবক? ওমর। জানি না ময়দানে ওমরওয়ালা যুবক কারা বসা আছে, গুনার থেকে বেঁচে এখন থেকেই তওবা করে ফেলবে, আর নামাজ ছাড়বে না, দাড়ি কাটবে না, বেপরদায় চলবে না। মা বাবার দোয়া, শিক্ষকের দোয়া, ওলামায়ে কেরামের দোয়া নিয়ে রসুলের সুন্নাত অনুযায়ী জীবনটা কাটাবে। তওবা করার মতো যদি যুবক থাকো, ওমরের লাইনের যদি কপাল হয়ে থাকে, মুনাফিকি না থাকে, আল্লাহর মোহাব্বতে তওবার নিয়ত যদি থাকে, দুটো হাত আল্লাহকে দেখায় দাও। আয় আল্লাহ, হাতগুলো কবুল করে নেন, তওবা কবুল করে নেন, তওবার উপরে মজবুত হইয়া চলার তৌফিক দান করেন।